আমরা দেখতে থাকি আজকের হাই ভোল্টেজ একটি ম্যাচ।
দেখা যাক, নীল আন্ডার পরে রয়েছেন
দুটি দলই কিন্তু অত্যন্ত শক্তিশালী, দক্ষ কৌশলী, কুস্তি জগতে অনেক সুনাম রয়েছে দুটি দলেরই।
রুবেল মাল এবং তুহা মাল রয়েছেন আকাশি কালার আন্ডার পরে।
শিবদারকার গাঁও বনাম বনমতল বাণীপুরের মধ্যকার খেলাটি এই মুহূর্তে চলমান রয়েছে তুহা মাল এবং রুবেল মালের মধ্যে। এই খেলার পরপর কিন্তু পরবর্তী আকর্ষণ শুরু হয়ে যাবে। পরবর্তী দুটি টিম হচ্ছেন ধলপুর সর্দারপুর শান্তিপুর বনাম ফুলপুরের মধ্যকার খেলাটি।
এবং আপনারা দেখলেন
দেখা যাক আমরা
তুহা মাল বুদ্ধিদীপ্ত একটি কাজ করলেন।
আমরা দেখতে পাচ্ছি তুহা মাল কিন্তু অত্যন্ত দাপট। প্রদীপ চন্দ্র কর ভাই সিলেট গোলাপগঞ্জ থেকে আমরা দেখতেছি খেলা হচ্ছে ভাই সর্দারপুর মাঠে।
দেখা যাক তুহা মাল এবং জাহিদুল মালের মধ্যে খেলা চলছে।
অসংখ্য ধন্যবাদ ভাই গোলাপগঞ্জ ভাইকে সিলেট গোলাপগঞ্জ থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে আজকের এই জমজমাট হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করছেন।
জাহিদুল মাল রয়েছে নীল আন্ডার পরে, তুহা মাল রয়েছেন আকাশি কালার আন্ডার পরে।
সুপ্রিয় ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি পাল্টা কুস্তিটি চলছে জাহিদুল মাল এবং তুহা মালের মধ্যে।
তুহা মাল কিন্তু ইতিমধ্যে রুবেল মালকে পরাস্ত করেছেন।
আবারও কিন্তু আক্রমণে রয়েছেন দুজন কুস্তিগিরি। দেখা যাক শেষ পর্যন্ত কি হবে।
এবং আমরা দেখলাম তুহা মাল দুইটি কুস্তি পরাস্ত করে দিলেন।
অত্যন্ত ধন্যবাদ তুহাকে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা
আমরা দেখতে পাচ্ছি তুহামাল দুটি খেলা উপহার দিয়েছে জীবধারা উকারগাঁও কুস্তি টিমকে।
জিবদার।